হ্যালো ভিউয়ার্স, এখন বাজে সকাল প্রায় দশ মিনিট কম সাতটা। আমি উঠে পড়েছি ঠিক সাড়ে ছয়টায় এবং আমার রান্না বান্নার কার্যক্রম শুরু করে দিয়েছি। ভাত আলু সিদ্ধ অলরেডি আমি চুলায় বসিয়ে দিয়েছি। এদিকে এই বাসনগুলো ক্লিন করে ফেলেছি। আজকে ঈদের ছুটির পর প্রথম অফিস এবং সাথে সাথে আমার ছেলের স্কুল খুলে গিয়েছে। এখন বানাবো ছেলের জন্য টিফিন। তো বড় কেক বানানোর সময় আমি সব সময় একটু করে যে ময়দার মিশ্রণটা রেডি করি, সেখান থেকে এয়ারটাইট বক্সে তুলে রেখে দেই। কারণ ছেলেটা যখন একটা বা দুইটা কেক খেতে চায় অথবা টিফিনে এরকম একটা দুইটা কেক বানাতে হয়, তখন আমার জন্য একটু ইজি হয়, সকালবেলা ঝটপট করে দিতে পারি। কখনো কখনো এমন হয় না আগে থেকে কেকটা বানানো থাকে না, বাট সে কেক নিয়ে যেতে চায় টিফিনে। তো সেই অনুযায়ী আজকে ওরকম করেই একটা দুইটা কেক বানিয়ে ফেললাম। তো ডিমের সাথে তেল, চিনি, ভিনেগার মিক্সড করে এই কেকটা বানানো যায়, আমার জন্য সকালবেলা ইজি হয়। আর একটু আলু ভাজি কেটে নিচ্ছি। আজকে কোনো প্রকার রুটি বা অন্য টাইপের নাস্তা করার সুযোগ নেই বাসায়, আজকে ভাতই হবে, নাস্তা দুপুরের খাবার সব একসঙ্গেই রেডি করব। যেহেতু আমার ছেলে একটু আলু ভাজি খেতে পছন্দ করে, আর ডাল হবে, ডালের সঙ্গে আলু ভাজি না হলে খাবে না। ও যাতে সকালবেলা একটু নাস্তার বদল আর কি ভাত খেয়ে যায়, এই জন্য একটু আলু ভাজি করে নিচ্ছি। আর আলু ভর্তার জন্য পেঁয়াজটা ভেজে নেব আগে। এই পেঁয়াজ ভাজা তেলেই আমি আলু ভাজিটা বসিয়ে দিব। কোনো প্রকার আলু ভাজিতে মরিচ ব্যবহার করব না, কেননা ওরা দুই ভাই বোন খাবে। আর ওদের দুজনের জন্য নরম করে দুটা ডিম পোচ করে নিচ্ছি। মেয়েটার জন্য করে নিচ্ছি আগেই, কেননা ওর তো ঠিক নেই কখন উঠে যায়। জাস্ট একটু হাফ বয়েল করে যে ডিম পোচটা ওইটা করে নিয়েছি। এরপর দিয়েছি আলু ভাজিগুলো, লবণ আর হলুদ দিয়ে আলু ভাজিটা করব। তো আলু ভাজিটা হতে হতে এখন কিন্তু অনেকটা সময় পেরিয়ে গেছে। আমার ছেলেকে তুলে ফেলেছি, সাথে ওর বাবা উঠে গিয়েছে। এখন আমি ওর ব্যাগটা রেডি করব, সাথে স্কুলের যে ইউনিফর্মটা ওটা একটু লন্ড্রি করতে হবে। আগে আলু সিদ্ধটা মাখায় দিয়ে ও ওকে খাওয়াতে দিব ওর বাবাকে। আর সকালবেলা আমি খাওয়াতে বসলে আসলে ওর বাবার অফিসের প্রিপারেশন নেওয়ার সুযোগ থাকবে না। সকালবেলা আমরা দুজন মিলেই করার চেষ্টা করি, ম্যাক্সিমাম টাইমে দুজন মিলেই করি। যেদিন ওর বাবার একটু ঘুম টুম কম হয় রাতে, সেদিন আমি ডাকি না, বাট ওর বাবা বলেছে কালকে সকালবেলা আমাকে ডেকো। তো আমি আলু ভাজিটা রেডি হয়ে গিয়েছে যেহেতু, আমি ওর বাবাকে ছেলেকে খাওয়াতে দিয়ে আমি এখন ওর বইগুলো গোছাতে যাব। আর ওর বাবা একটু ওইদিকে লন্ড্রিটাও করে ফেলতেছে। এই ভাত খাবে কি না জানি না, ভাত খেতে চায় না অ্যাকচুয়ালি সকালবেলা, বাট চেষ্টা তো করতে হবে। জোরও করি না, ওই ডিম পোস্টটা খেলেই খুশি, সাথে যা দুই একবার খাবে এটাই সকালবেলার জন্য অনেক ভালো। আর এখন এখন সব রান্না স্টপ, যতক্ষণ ছেলে বের হয়নি। একটু মাছ ভিজিয়ে রেখে দেখলাম কেকগুলো বেশ ফুলে গিয়েছে।
তো ওর বাবার কাছে খাচ্ছে, কোনো প্রকার বায়না ধরেনি, ফোন বা টিভি দেখার বায়না নেই। সকালবেলা চুপচাপ বসে বসে খায়, যতটুকু পারে খায়। আর আমি এদিকে ওর ব্যাগটা গুছিয়ে নিচ্ছি। আর আমি ব্যাগ গোছাতে দৌড়াই, কেননা আমি ছাড়া ওর ব্যাগ কেউ গোছালে আমার কাছে ভালো লাগে না, মনে হয় কোনো একটা জিনিস হয়তো ছেড়ে যাবে আর ছেলেটা ক্লাসে এম্বারেসিং সিচুয়েশনে পড়বে। আমিও যে কখনো কখনো মিস করি না তা না, বাট আমার কাছে শান্তি লাগে না। তো ওর কাজেই লেগে পড়েছি, এখন ওকে বের করে দিয়েই বাকি কাজকর্ম করব। তো ওর টিফিন বক্সটা এখন রেডি করব। আমি এদিকে কেকটা ওভেন থেকে বের করে নিয়েছি, আর কেকটা যথেষ্ট সুন্দর হয়েছে। এরপর ছেলেকে টিফিন বক্স রেডি করে ওর ব্যাগ ব্যাগে একদম ঢুকিয়ে দিয়ে ওকে এখন মানে রেডি করে বের করে দিব। তারপরে আমি বাকি রান্নাবান্না শেষ করব। তোর বাবাই সকালবেলা রেখে আসে, যেহেতু স্কুলটা শুরু হয় আটটা থেকে, পৌনে সাতটা এসে বেরিয়ে যাওয়ার চেষ্টা করে, বাট আজকে পৌনে সাতটা না, দশ মিনিট কম সাতটায় বেরোচ্ছে, বাট ওইটাও অন টাইমে পৌঁছাতে পারবে যেহেতু বাইকে যায়। তো ছেলে চলে যাচ্ছে স্কুলে। আজকে যেহেতু প্রথম দিন স্কুল, কোনো ধরনের ঝামেলা নাই। আর এদিকে চুপি চুপি দেখে নিচ্ছি মেয়েটা কি করতেছে। মেয়েটা তখনও ঘুমাচ্ছে, আর মেয়ে ঘুমানো মানে আমার ঝটপট কাজ করে নেওয়ার পালা। তা আমি এখন একটু ডাল সিদ্ধ বসাবো। ডালটা আমি বক্সে ঢেলে নিয়ে একটু মসুর ডাল করব পাতলা করে। আমার বাচ্চা আসলে ডাল ছাড়া খায় না, বিশেষ করে ঋদ্ধ। টুকটুককেও একটু ডাল খাওয়ানোর অভ্যাস করতেছি। টুকটুককে আমি কিন্তু নর্মাল খাবার দেই, আমাদের যে খাবার আমরা খাই সেখান থেকে জাস্ট চিন্তা করি যে ওর বয়সে কোনটা যাবে না একেবারেই। আমি জানি না আপনারা কি মনে করবেন, এখন অনেকে ইউটিউব দেখে বাচ্চা মানুষ করে, লবণ দেয় না, এটা সেটা অনেক কিছু দেয় না। কিছু জিনিস তো দেয়াই যাবে না, যেমন দুধটা, লবণটা এক্সট্রিম লেভেল, ঝালটা দেয়াই যাবে না। বাট তাই বলে বাসার তৈরি খাবার খাওয়াতেই তো বলে, আমার যেটা যতটুকু জানা, সুষম খাবার, মাছ মাংস ডিম, পুষ্টিকর খাবার ছয় মাসের পর থেকে। এখন আমি কোনো বাড়তি খাবার আমি বৃদ্ধর বেলাও দিইনি, ওইভাবে দিয়েছি, সাপ্লিমেন্টারি কোনো না, মানে আমার বাসায় তৈরি খাবার যেগুলো সেগুলোই, সেটার বাইরে গিয়ে যতটুকু বাচ্চার মানে হাতে ধরিয়ে দেয়া যায়, যেটা বাসায় বানানো সেটাই, নাস্তা টাইপের, আমি যেগুলো বাসায় বানাবো সেই টাইপের। আসলে হোক, এগুলো বিতর্কিত বিষয়ে না যাই, যার যার বাচ্চা তার তার কাছে আসলে ইজি হয় সেভাবে, যেভাবে মানুষ করা সেভাবেই করা উচিত। তা আমি এই খাবারগুলোই খাওয়াই আমার বাচ্চাকে।
আর আজকে একটা মজার বিষয় ছিল যে আজকে কাঁচামরিচ ছিল না। আমার বাসায় সবসময় কাঁচামরিচটাই থাকে না, মনে থাকে না আসলে। কাঁচামরিচ একটু নেওয়াই যেত, কিন্তু এত সব মানে সময়ের শর্ট, সকালবেলা এই মরিচের আশায় থাকলে আর রান্না হতো না। ম্যাক্সিমাম রান্নাগুলো কিন্তু আমি মরিচ ছাড়াই করেছি, কেননা খেতে পারি। একটু এখানে মরিচ গুঁড়া দিয়েছি, এই যে সবজিটা যে রান্না হচ্ছে। আর এইভাবে লাউ পাতা, তারপর বেগুন আর আলু, এই সবজিগুলো একসঙ্গে করে রান্না করতে আমার খুব মানে খেতে ভালো লাগে। বিশেষ করে একটা জিনিস, যারা একটু ভাত কম খেয়ে মানে ভাত খেয়েও ডায়েটিং করতে চান, আবার মানে একটু সুষম খাবারটাও খেতে চান, বাট না খেয়ে অনেকে আছে না ভাত বাদ দিয়ে করতে পারে না, যেমন আমি পারি না। আমি ভাত না খেয়ে আসলে কখনোই ওজন কমানোর চিন্তা করতে পারি না। আমি কিন্তু ওজন ওইভাবে কমানোর জন্য চেষ্টাও করি না, বাট আমি একটু চেষ্টা করি শাকসবজিটা বেশি খেয়ে ভাতটা কম খেতে। তখন এই কারণে আমার বাসায় কিন্তু রেগুলার শাকসবজিটা একটু বেশি খাই, বিশেষ করে শাকটা। আপনার ভাতের চাহিদা কিন্তু সবজি দিয়ে অনেকটাই পূরণ হয়ে যায়। আর ওর বাবার টিফিন বক্স রেডি করে দিয়েছি। হ্যাঁ, ওর বাবা ততক্ষণে চলে গিয়েছে, কিন্তু টুকটুক উঠে পড়েছে তার অনেক আগে, ওর বাবা থাকাতেই। ওর বাবা মেনলি নয়টার দিকে চলে গিয়েছে, ওকে আমি সাড়ে নয়টার দিকে নাস্তাটা করাচ্ছি। তো এর মাঝে অনেক সময় চলে গিয়েছে, নাস্তা করিয়ে টুকটুকে স্নান করিয়ে আর একটু খাওয়াই আমি কিন্তু ঋদ্ধকে স্কুল থেকে নিতে গিয়েছি। স্কুল থেকে যখন ফিরলাম তখন মোটামুটি একটার মতন বাজে। এখন তো স্নানের পালা, কিন্তু স্নান করার টাইম হলেও দুই ভাই বোন এসে কিছুক্ষণ ওরা মজা করে। ঋদ্ধ আর টুকটুক ওরা খুনসুটির সম্পর্ক। টুকটুক ওর দাদা ভাইয়ের উপর বসে পড়ে আছে, দাঁড়িয়ে আছে। আমি ওদের সাথে একটু রেস্ট নিচ্ছি, দেখা যাক কতক্ষণ পর ঋদ্ধ স্নান করে। বাট ইউনিফর্ম খুলেই একদম ওয়াশরুমে ঢুকাই।
কই যাচ্ছে, কই যাচ্ছে?
দিনগুলোতে স্কুল থাকে সেই দিনগুলোতে কিন্তু দুপুরের খাবারটা ঋদ্ধকে আমি টিভি দেখাতে দেখাতেই খাওয়াই, না হলে টিভি দেখারও তো একটা চাহিদা থাকে বাচ্চাদের, দিতেও হবে। এখন আমি যদি খাবারটা খাওয়ানোর পর ওকে টিভি দেখাতে যাই তখন দেখা যাবে যে ঋদ্ধর অনেকটা টাইম চলে যায়, যেখানে ঘুমের টাইমটা আর কম পেয়ে যায়। আর না ঘুমালেও হবে না, যেহেতু ওকে সকাল সাতটা সোয়া সাতটার দিকে ঘুম থেকে তুলি আমি।
তো ওরও তো একটা ঘুমের প্রয়োজন আছে, দুপুরটা না ঘুমালে সন্ধ্যার দিকে আবার একটু পাগলামি করে, পড়াশোনায় মনোযোগ নেই, তখন ঘুমাতে চায়। আর সন্ধ্যাবেলা ঘুমালে ওইদিকে তো রাতের বেলা লেট, এজন্য আমি দুপুরবেলা খাওয়াই টাওয়াই এই যে দুই ভাই বোনকে এখন ঘুমাতে দিয়ে এখন আমার একটু রিল্যাক্স টাইম, হয়তো আমি ঘুমাবো নয়তো আমার মতন সময় কাটাবো।